জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক সম্প্রতি দুর্নীতির একাধিক অভিযোগে পরিবারের সদস্যদের সঙ্গে তার নামও উঠে আসে। অবশেষে ব্যাপক সমালোচনার মুখে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার সরকারের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ালেন টিউলিপ। সংবাদ মাধ্যম the guardian জানায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। স্ট্যান্ডার্ডসের একটি তদন্তের কথা উল্লেখ করেন। দাবি করেন, সংস্থাটির উপদেষ্টা লোরি ম্যাগনাস তার বিষয়টি পর্যালোচনা করার পর নিশ্চিত করেছেন যে তিনি মন্ত্রিত্বের নিয়ম লঙ্ঘন করেননি। তবে এই ঘটনায় তার রাজনৈতিক ক্যারিয়ারে টানপোড়েন দেখা দিবে বলে মনে করেন বিশ্লেষকরা।
যতখানি তিনি আগে গেছেন ততখানি তিনি তার ধরাস, ততখানি তিনি পিছিয়ে গেছেন এই আজকের এই এইসব ঘটনাতে।
ব্রিটিশ বাংলাদেশি যারা এখানে মেইন স্ট্রিম পলিটিক্স করছে বা অদূর ভবিষ্যতে পলিটিক্স করতে চায়, তাদের জন্য কিন্তু এটা একটা অশনি সংকেত।
টিউলিপ পদত্যাগ করার পরে লেবার পার্টির এমপি এমা রেনল্ডসকে নতুন অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
সিদ্দিকী পাননি।
কোন ধরনের দুর্নীতিবাজ এমপি থাকতে পারে না, কোন ধরনের দুর্নীতিবাজ দলের কোনো মেম্বারও থাকতে পারে না। তাকে দল থেকে বহিষ্কার করার আমি আহ্বান জানাচ্ছি।
আমরা আসলে পুরো কমিউনিটি এখন বিব্রতকর অবস্থার মধ্যে আছি।
K A B television, আপনার আমার সবার কথা বলে।